কাজ। আল্লাহ পাক সূরা কাহাফের ভিতরে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। প্রথম নম্বর হলো আল্লাহ তাআলার উপর ঈমান আনতে হবে। ইন্নাল্লাযীনা আমানু, আল্লাহ তাআলার উপর ঈমান আনতে হবে। ওয়া আমিলুস সালিহাত, দ্বিতীয় নম্বর হলো নেক আমল করতে হবে। আল্লাহ পাক বলেন, যারা এই দুইটা কাজ করবে আমি আল্লাহ পাক তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম নম্বর বলেন আমার উপর ঈমান আনতে হবে। আমি আপনি কি আল্লাহ তাআলার উপর ঈমান আনতে পেরেছি? দুনিয়ার মুসলমান, আমি আপনি যদি আল্লাহ তাআলার উপর যদি ঈমান আনতে পারতাম তাহলে এই কোরআনের মজলিস ব্যতীত অন্য জায়গায় বসে থাকতে পারতাম না, গল্প করতে পারতাম না, কোরআনের মজলিসে এসে বসে যাইতাম রে যুবক। ভাবছো অনেক সময় আছে, এখন ভাবছো তুমি অনেক সময় আছে, কিন্তু কার কখন মৃত্যু হবে কেউ জানে না। এই কোরআনের মাহফিলটা আগামীকাল আর এখানে থাকবে না, এই কোরআনের মাহফিল আগামীকাল আর থাকবে না, অনুষ্ঠান থাকবে না রে যুবক। ওই চায়ের স্থানে বসে চিন্তা করছো জানি আজকে বয়ানটা কেমন হয়, আজকে চিন্তা করছো হুজুরের কণ্ঠটা কেমন হয়, আজকে চিন্তা করছো হুজুর কার বিরুদ্ধে বয়ান করে, সুদের বিরুদ্ধে বয়ান করে না ঘুষের বিরুদ্ধে বয়ান করে, এই চিন্তায় তুমি মগ্ন হয়ে গেছো। ও যুবক, এটা ভেবো না, হুজুর যেটাই বলবে সেটাই কোরআনের ভিতরে আছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেছেন, ওয়া আল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ পাক বলেন, আমি ব্যবসাকে হালাল করেছি আর সুদকে আমি হারাম করে দিয়েছি। যুবকের দল, অনবীর আশিকের দল, একবার চিন্তা করে দেখো আমি আপনি জান্নাতুল ফেরদাউসে যাওয়ার জন্য দুইটা কাজ করতে পেরেছি কিনা। প্রথম নম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ঈমান আনতে পেরেছি কিনা। আর যদি ঈমান আনতে পারতাম তাহলে মসজিদ এখনো খালি হয়ে থাকে, আজান দেওয়ার পরে আমি আপনি কেন চায়ের দোকানে বসে থাকতে পারি? ও যুবক, তোমার আমি আপনি আল্লাহ তাআলার উপর ঈমান আনতে পারি নাই। মুয়াজ্জিন যখন আজান দেয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার, মুয়াজ্জিন যখন আজান দেয় আল্লাহু আকবার।